আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইরে। কুরবানির ঈদ তো সবে মাংস টাংস খাইয়া হেরান। তো আইজ আমি আপনারা সবর লাগি একটা সিম্পল bhortarecipe লইয়া হাজির হইছি, যেটা আপনারা ঘরো যে কোনো সময় বানাইতে পারবা। এখানে আপনারা ভিডিও দেখে বুঝতে পারা এটা কিতার ভর্তা, ডাইলের ভর্তা, অবশ্যই মসুরির ডাইল। আমি আজকে মসুরির ডাইলের একটা সিম্পল ভর্তা দিলাম, ওগুলো খাইলেও অসাধারণ। তো আপনারা আমার ভিডিওটা দেখুকা আর বানাইয়া জলদি জলদি খাওকা, দেখবা আপনারা মুখের টেস্ট ফিরিয়ে আইব।
আজকে dalbhorta বানাইলাম। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা লইছি, এখানে শুকনা মরিচ লইতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা এর লাগে আমি কাঁচামরিচও দিছি। আর ডাইলটা সিদ্ধ করার সময় আমি সব ধরনের মশলা দিছি, মরিচ টরিচও দিছি। যে এখন ভর্তাটা আমি বানাই নিলাম, লবণও দিলেইছি আমি। এখন ভালো করে খসলাইব। আপনারা বানাইয়া দেখবা, এটা খুবই টেস্টি। যদি লাল পেঁয়াজ যেটা ওটা দেন তাহলে আরও ভালো হয়। আমার ঘরে আজকে লাল পেঁয়াজ নাই, লাগে ওটা দিয়ে বানাইলাম। যে ধনিয়া পাতা যতখান পারেন দিবা, গার্ডেনের ফ্রেশ ধনিয়া পাতা, এটার গ্রানও আলাদা। আর ডাইলটা সিদ্ধ করছে একদম জর্জরা করি, আপনারা চাইলে আর একটু সফট করতে পারেন। আমি আসলে ডাইলটা বানাইছিলাম ডাইল ফুরি বানাইবার লাগে, তো ভাবলাম যে ভর্তাটাও করিলে লগে। এখন আমি এটা লগে অ্যাড করবো সরিষার তেল আর ডাইলটা দিয়ে দিব। খুবই টেস্টি, আপনারা একবার বানাইয়া দেখবা।
তো ডাইলটা সিদ্ধ করার সময় আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, পেঁয়াজ, রসুন, তারপরে একটু তেল সবটা দিয়েও সিদ্ধ করছি। আর জর্জরা করি, বেশি পানি টানি দেওয়া লাগে না, অল্প আছে, একটু সময় নিয়ে ডালটা সিদ্ধ করলে হয়ে যায়, একটু জর্জরা থাকে। আর যখন আমরা কাঁচা পেঁয়াজ আর তেল দিয়া মাখাইমু তখন একটু এমনিও সফট হয়ে যায়। তো সরিষার তেল দেওয়ার কারণে একটা জেং জেং ভাব আইছে, আর কাঁচা পেঁয়াজর তো আলাদাও একটা টেস্ট আছে। সবটা মিলাই আর কি অসাধারণ একটা ভর্তা হয়েছে। আপনারা অবশ্যই আবার ট্রাই করে দেখবা। গরম গরম ভাতের লগে এই ধরনের একটা ভর্তা হইলে মাছ মাংস আর কিছু লাগতো না। ওই যে কথায় আছে না, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এটা হয়েছে গিয়ে সেই রকমের ভর্তা। তো আমার আজকের এই ভর্তা রেসিপিটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মাধ্যমে জানাইবা। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবা আর শেয়ার করবা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেল বাটনটা অন করে রাখবা। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবা। তো ভালো থাকুক সব, আজকের মতো এখানেও বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।